আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই কালের কণ্ঠ। ভোট 12ই ফেব্রুয়ারি, আজ অথবা শুক্রবার জাতিকে ভোটের সময় জানাতে পারেন প্রধান উপদেষ্টা। তফসিল ঘোষণা হতে পারে 14 থেকে 24শে ডিসেম্বর। নয়া দিগন্ত। জুলাই গণ অভ্যুত্থান দিবসের এক বছর আজ, ঘোষণাপত্র পাঠ করবেন ডক্টর ইউনূস। অনৈক্যের সুবিধা নিতে তৎপর ফ্যাসিবাদী গোষ্ঠী। আমার দেশ। হাসিনার ফ্যাসিবাদী শাসন থেকে মুক্তির দিন আজ। প্রথম আলো। পতনের আগের রাতেও দমনের চেষ্টায় ছিলেন শেখ হাসিনা। জনকণ্ঠ। ছাত্র জনতার বিজয়ের দিন আজ 5ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস। অবসান ঘটে দুঃশাসনের, গণহত্যার বিচারের অপেক্ষায় দেশ। যুগান্তর। জুলাই তুমি স্বাধীন, সকাল তুমি বাংলাদেশ। গণ অভ্যুত্থান দিবস এবং বাংলাদেশের ভবিষ্যৎ। ইনকিলাব। ফ্যাসিস্ট হাসিনার ভারতে পালানোর এক বছর, চোরাবালিতে দেশের জনগণ। সংগ্রাম। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর, আদালতে পা হারানো ইমরানের জবানবন্দি, Sheikh Hasina no release no treatment বলার পর চিকিৎসা বন্ধ হয়ে যায়। সমকাল। রাজনৈতিক সংকট ঘনীভূত হওয়ার ঝুঁকি রয়েছে, টিআইবির পর্যবেক্ষণে সরকারের এক বছর। ইত্তেফাক। ফিরে এলো বিজয়ের দিন, ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থান দিবস আজ। জুলাই গণ অভ্যুত্থান মানবতা বিরোধী অপরাধের মামলার রায় আসতে পারে ডিসেম্বরের মধ্যেই। করতোয়া। আজ ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস, হাজারো প্রাণের বিনিময়ে শেখ হাসিনার স্বৈরশাসন থেকে মুক্ত হয় দেশ।